গাইস, তোমরা তো ভালোই আছো, সুস্থ আছো। আমি ভগবানের কাছে কাম্য করি যে সবাই ভালো থেকো, সুস্থ থাকো। প্লিজ তোমরা ভিডিও দেখছো না কেন আমি জানি না, প্লিজ তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। যারা যারা এখনও ভিডিওটা সাবস্ক্রাইব করোনি, লাইক, কমেন্ট, শেয়ার করোনি, তাদেরকে বারবার বলবো, ভিডিও আমার পরিবারে আসছো, দেখছো, চলে যাচ্ছ, ওটা ঠিক নয়। সাবস্ক্রাইব করে যেও। লাইভেও দেখছি তোমরা আসছো, দেখছো, চলে যাচ্ছ, কিন্তু ভিডিওটা দিয়ে সাবস্ক্রাইব করছো না। প্লিজ একবার সাবস্ক্রাইব করে যাও। তোমাদের জন্য এত কষ্টই ভিডিও বানাই, মানে কি এত যে আজকের দিনটা এত গরম, তার জন্য লাইভ ভিডিও, ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে একটু কথা বলতে চলে এসেছি। মানে কি বলবো, তোমাদের জন্য এত কষ্ট করি। প্লিজ তোমরা যদি না পাশে থাকো, আমি কোনো দিন একা একা এগোতে পারবো না। তবে অনেকেই আছে আমায় সাপোর্ট করে, যারা সাপোর্ট করো না প্লিজ জলদি জলদি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো বন্ধুরা। কোনো দিন বড় হতে গেলে একা বড় হওয়া যায় না, তার জন্য কারুর না কারুর হাত থাকে। তার জন্য তোমাদের তো হাত অবশ্যই, তোমরা হাত না বাড়ালে আমি কখনো এগোতে পারবো না। প্লিজ তোমাদেরকে আবার বলবো, আমার পাশে থেকো, সাপোর্ট করো। আমি যে দ্বন্দ্বে ভিডিও, যে দপ্তরে ভিডিও বানাতে বিষয় বলতে চলে এসেছি, তোমরা তো দেখলে গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি কি বলতে চাইছি। দেখো এইখানে যে আমার আছে একজন আর এই দুজন, একজন বলে দিচ্ছি দুজন, এরা হলো আমার বোন আর ছোটো জামাই, দুজনই নিউ কাপেল। গাইস ওদের আশীর্বাদ করো, ওরা যেন ভালো থাকুক, সুস্থ থাকুক আর সুন্দরভাবে জীবনটা কাটাক। অনেক লড়াইয়ের পর এরা একে অপরের দুজনে সঙ্গী হতে পেরেছে গাইস। দেখো এরা আজকে এখন রিলস বানাবে, তার জন্য এরা সাজুগুজু করে। আর এই যে দেখো এখানে যে এর নাম হলো রাকেশ, আমার হলো জামাইবাবু, জামাইবাবু না জামাই। আর এইখানে দেখো কালকে না তোমরা এটা লেটে ভিডিওটা পোস্ট করছি, কদিন আগে আমার এইখানে পুজো হচ্ছিলো আর ওইখানে বাজি ফাটানো হচ্ছিলো। ওই বাজি ফাটানোর পর ওই যে বাজির খাপগুলো পড়ে থাকে, ওগুলো আমার বোনের ছেলে আর আমার ছেলে নিয়ে এসে এখানে একটা জিনিস বানাবে, মানে কি বলতো, ঘর বানাবে। তার জন্য আমার বোনের বর ওদেরকে একটা ঘর বানিয়ে দিচ্ছে, কারণ ও ডিজাইনার, এত সুন্দর ডিজাইন করে গাইস, মানে বলা মুশকিল, বোঝানো যায় না, এত সুন্দর ডিজাইনার সে। এই জন্য সে আটা, জানো তো আটা, যে আটা আমরা রুটি করে খাই, সেই আটাতে অল্প করে জল দিয়ে আঠা টাইপের বানিয়ে ওইটাই চিট হবে আর কি, ওইটাই চিট টিট করে তারপরে চেষ্টা করছে একটা ঘর বানানোর। ঘর বানানোটা কমপ্লিট হলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এদের একটু ড্যান্স দেখিল, লাইলা হে লাইলা মজনু হে মজনু, লাইলা রে লাইলা মজনু মে মজনু, লাইলা হে লাইলা। গাইস, আমি তো গান গাইতে জানি না, তাও এদের রিলসটা করছে, তাই একটু গিয়ে দিলাম। গাইস, প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, আমারও অনেক ভালোবাসা রইল।